অপমান জিনিসটা হচ্ছে পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু কখনোই পচে না। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি ভাবে। ক্ষমা ঠিকই করে দিয়েছি, কিন্তু আঘাতগুলো কখনো ভুলব না। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে ছেড়ে যেতে সময় লাগে না। মানুষকে নিয়ে এত ওভার কনফিডেন্স দেখাবেন না, কারণ মানুষ শুরুতে যেমনটা দেখায় সে শেষে তেমনটা থাকে না। অবহেলা দেখানোর জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। শরীরের আঘাতের ব্যথা কয়েকদিন পর ঠিকই কেটে যায়। প্রিয় মানুষের কথা, আঘাত নিঃশ্বাস ফুরোবার আগের মুহূর্ত পর্যন্ত বয়ে বেড়াতে হয়। আমার সাথে কথা না বললে যদি তার সময় ভালো কাটে, তাহলে আমি তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। স্বার্থ থাকলে ময়লা কাপড় থেকেও সুগন্ধ আসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সুগন্ধযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধ আসে। জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয় হলো ঈশ্বর ছাড়া আর কারোর প্রতি বিশ্বাস না রাখা। যে যাই করুক না কেন সময় মতো তার ফল পাবে। প্রকৃতি সব কিছুর হিসেব ফিরিয়ে দেয়। মানুষ চিনতে শিখে গেলে কারোর প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই শ্রেয়। সংসার জীবনে পরিবারের জন্য পরিশ্রম করে যাওয়া ব্যক্তিটি বেশি অপমানিত ও অবহেলার শিকার হয়। কথায় আছে, উপকারী গাছের ছাল থাকে না, ঠিক অর্জুন গাছের মতো। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।